পর্ব-১৩৪। আল্লাহর নিকট ক্ষমা চাইলে রহমতের দুয়ার খুলে যায়। ইমাম ইবনে তাইমিয়া বলেছেন, যখন আমি একটি ধর্মীয় বিষয় বুঝতে পারছিলাম না, তখন অবিলম্বে আমি কম বেশি 1000 বার আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলাম। তখন আল্লাহ আমাকে তা বোঝার তৌফিক বা ক্ষমতা দান করলেন। আমি তাদেরকে বললাম, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল, তাহলে তিনি তোমাদের উপরে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। সূরা আল মাআরিজ। মনের ভিতরে শান্তি পাওয়ার একটি পথ হল সর্বদা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা। ইমানদার যদি কোনো পাপ করে, পরে অনুতাপ সহকারে তার প্রভুর নিকট তাওবা করে, তবে সে পাপই পুণ্যে বা সওয়াবে পরিণত হয়। মুসনাদে আহমদে একটি হাদিস আছে, তাতে বলা হয়েছে, আল্লাহ তার বান্দার জন্য যাই করেন না কেন তা তার ভালোর জন্যই করেন। এই হাদিস সম্বন্ধে ইমাম ইবনে তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল, পাপ কি তার ভালোর জন্য? তিনি উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, যদি পাপ করার পর তাওবা, অনুশোচনা, অনুতাপ এবং ক্ষমা প্রার্থনা করা হয়ে থাকে। যখন তারা আপনার নিকট আসলো, যদিও তারা নিজেদের প্রতি জুলুম করেছিল, ও আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করল এবং রাসূলও তাদের জন্য ক্ষমা প্রার্থনা করলেন, তখন তারা আল্লাহকে অবশ্যই পাপ ক্ষমাকারী ও দয়ালু হিসেবে পেল। সূরা আন-নিসা। এবং দিনসমূহ ও অনুরূপ আমি পর্যায়ক্রমে মানুষের মাঝে ওগুলোকে আবর্তন করি। সূরা আল ইমরান। সেদিন তাদের মনে হবে তারা যেন শুধুমাত্র এক সন্ধ্যা বা এক সকাল অবস্থান করেছিল। সূরা আন-নাজিয়াত। আমি কতিপয় ঐতিহাসিক ব্যক্তিত্ব নিয়ে যখন ভাবি তখন আশ্চর্য বোধ করে। যদিও তারা সংকটের মুখে পড়েছেন, তবুও তাদের কাছে সে সংকট যেন পানির ফোঁটার মতো স্বাভাবিক মনে হয়েছে। এই অভিজাত সম্প্রদায়ের একেবারে পুরোভাগে রয়েছে সৃষ্টির নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে তিনি গুহাতে ছিলেন, আর তখন তার শত্রুরা কাছে ছিল, তবুও তিনি বিচলিত না হয়ে তার সাথীকে বললেন, হতাশ হবেন না বা ভয় করবেন না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তাওবা। গুহার মুখে গায়েব হতে ওহী আকারে সুসংবাদ এলো এবং সারা জাহানে সুখের ঢল বয়ে গেল। বদরের যুদ্ধের ঠিক আগ মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগ্রহে তার বর্ম পরিধান করে নিলেন আর তখন বলতেছিলেন, এই দল তো অচিরেই পরাজিত হবে এবং পিঠ দেখিয়ে পালিয়ে যাবে। সূরা আল কামার।
ওহুদের যুদ্ধে তার কিছু সাহাবী শহীদ এবং কিছু সাহাবী আহত হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের লক্ষ্য করে বললেন, তোমরা আমার পিছনে কাতারবন্দী হয়ে দাঁড়াও, যাতে আমি আমার প্রভুর প্রশংসা করতে পারি। একজন নবীর প্রতিজ্ঞা ও ইচ্ছে শক্তি এমনই ছিল যা পাহাড় পর্বতকেও কাঁপিয়ে দিতে পারত। আরবদের মাঝে কায়েস ইবনে আসিম আল মানকারি তার ধৈর্যের জন্য প্রসিদ্ধ ছিল। একদা তিনি তার কতিপয় সঙ্গীদের নিকট একটি গল্প বলতেছিলেন। এমন সময় একটি লোক এসে কায়েসকে বলল, অমুকের পুত্র আপনার পুত্রকে হত্যা করে ফেলেছে। কায়েস তার গল্পকে সংক্ষিপ্ত না করে বরং শান্তভাবে তা বর্ণনা করে শেষ করলেন। তারপর তিনি বললেন, আমার ছেলেকে গোসল দাও, তাকে কাফনের কাপড় পরাও এবং আমাকে তার জানাজার সালাত পড়তে দাও। এবং তারা যারা অভাব অনটনে, রোগ শোক দুঃখ কষ্ট ও সংকটে এবং যুদ্ধের সময় ধৈর্যশীল। মৃত্যুর সময় ইকরিমা ইবনে আবু জাহেল রাদিয়াল্লাহু আনহুকে পানি পান করতে দেয়া হয়েছিল। তখন তিনি বলেছিলেন, অমুক অমুকে পানি দাও। সেখানে এক যুদ্ধের ময়দান, অনেকে মৃত্যু মুখে পতিত ছিল এবং প্রত্যেককেই এভাবে পানি দেওয়া হয়েছিল এবং প্রত্যেকে পানি পান না করে বরং অন্যের কথা বলেছিল। আর এরকম আশ্চর্যজনক ভ্রাতৃত্ব দেখিয়ে সকলে ইন্তেকাল করেছিল।